السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في القرآن المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. মহব্বতের সাথে বলি, اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল ইজ্জত, যে মহান রব্বে করিম, রব্বুল জালালি ওয়াল ইকরাম আপনাকে আমাকে দয়া করে, মায়া করে, মহাব্বত করে, স্নেহ করে, মমতা করে, ভালোবেসে আল্লাহর ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। সেজন্য আল্লাহ তাআলার দরবারে মজলিসের শুরুতেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা আজকে সপ্তাহের একটা গুরুত্বপূর্ণ দিন, সাপ্তাহিক ঈদের দিন, মুসলমানের একটা গুরুত্বপূর্ণ দিন, যেই দিনটা গুরুত্বপূর্ণ করেছেন কে? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল ইজ্জত বান্দাকে অনেক কিছু দ্বারা সম্মান দান করেছেন, অনেক কিছু দ্বারা। এই জুমা হলো তার মধ্যে অন্যতম একটা। আর এই সমস্ত জগতের সমস্ত মানব জাতির মধ্যে সবচেয়ে বেশি সম্মান আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন উম্মতে মুহাম্মদকে। সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সংক্রান্ত আলোচনা চলছিল। আমরা গত সপ্তাহে জানতে পেরেছি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমান থেকে নিয়ে সপ্তম আসমান পর্যন্ত হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে, অর্থাৎ আল্লাহর হুকুমে দুইজন ফেরেশতা দুনিয়াতে এসে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে ঊর্ধ্ব জগতে নিয়ে গেলেন। এটাকে দুনিয়ার পরিভাষায় বর্তমানে বলা হয় টাইম ট্রাভেল। কি বলা হয়? Time travel. বিজ্ঞানীরা এটা একসময় বিশ্বাস করত না, এখন তারা এটার নাম দিয়েছে টাইম ট্রাভেল। আসলে এটা কি সম্ভব? এবং এটা সবার দ্বারা সম্ভব না। অলৌকিকভাবে এমন অনেক ঘটনা ঘটেছে যেটাকে তারা টাইম ট্রাভেলের নাম দিয়েছে। দুনিয়াবি হাইসিয়তে বিজ্ঞানীদের ব্রেনে যতটুকু খেটেছে, গবেষণায় যতটুকু তাদের আয়ত্তে কুলিয়েছে, তারা এই টাইম ট্রাভেলের অনেক গবেষণা করে তারা কিছু বিষয় আবিষ্কার করেছে।
এবং এখনো পর্যন্ত এই টাইম ট্রাভেল করার জন্য বিজ্ঞানীরা কি করছে? চেষ্টা করছে যে আমি বর্তমান সময় থেকে ভবিষ্যতে যাইতে পারি কিনা, ভবিষ্যৎ সময়ে যেতে পারি কিনা, বর্তমান সময় থেকে অতীত সময়ের কোনো একটা সময়ে আমি যেতে পারি কিনা। এই গবেষণা এখনো বিজ্ঞানীদের মধ্যে চলছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের টাইম ট্রাভেল আর দুনিয়ার মানুষের টাইম ট্রাভেল দুটা কি এক? আল্লাহ রাব্বুল আলামিন কোন রকমের যন্ত্র ছাড়া হুকুম করেছেন, ফেরেশতা এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর প্রিয় হাবিব, আল্লাহর প্রিয় দোস্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার মনের বেদনা, তার মনের দুঃখ কষ্ট দূর করার জন্য, ছোট্ট বাচ্চাদেরকে, ভালোবাসার মানুষকে আমরা কি করি? দুঃখ কষ্ট পেলে একটু আদর করি, পিঠ চাপড়াই, একটা ছোট্ট একটা চকলেট দেই, ছোট্ট বাচ্চা পেলে কান্নাকাটি করো না, কষ্ট পেও না, কি করি? একটা পুরস্কার দেই, একটা গিফট দেই, একটা খাওয়ার জিনিস দেই, বা যে কোনো একটা জিনিস দেই, এমন একটা জিনিস দেই যেন বাচ্চাটা কি হয়ে যায়, মনটা খুশি হয়ে যায়। স্বামী স্ত্রীকে দেয়, স্ত্রী স্বামীকে দেয়, সন্তান বাবাকে দেয়, বাবা সন্তানকে দেয়, এরকম কি দেয়, হাদিয়া দেওয়া নেওয়া করে। কেন? দুঃখের সময়, কষ্টের সময় সান্ত্বনা দেয়। আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ইন্তেকাল করেছেন, চাচা ইন্তেকাল করেছেন, আরো যত রকমের সমস্যায় জর্জরিত দুনিয়াবি, এত দুঃখ কষ্ট, এত জর্জরিত অবস্থা, আল্লাহ তাআলা কি আল্লাহর দোস্তকে সান্ত্বনা দিবেন না? অবশ্যই অবশ্যই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা কি দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন এমন এক সান্ত্বনা দিলেন যেটা ইতিপূর্বে কাউকে দেওয়া হয় নাই, এর পরেও কাউকে দেওয়া হবে না। সুবহানাল্লাহ। মেরাজে কি এর আগে কেউ গিয়েছে? কোন নবী রাসূলরাও গিয়েছে? এরপর থেকে এই পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত আর কেউ যাবে? আর কারো পক্ষে এই মেরাজ সংঘটিত হয় নাই, আর হবেও না। এমন এক নিয়ামত। এটা কেমন নিয়ামত? জান্নাতের মধ্যে সব নাজ নিয়ামত, হুর গেলমান, খানা পিনা, বাড়ি গাড়ি সব দিয়ে দেওয়ার পরে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, তোমার আর কি চাহিদা আছে? তোমার আর কি আছে? কি চাহিদা আছে বলো আমাকে, যেই চাহিদা তুমি তোমার দুনিয়াতে তুমি আরামায়েশ ভোগ করো নাই। কি জন্য? আরামায়েশ দুনিয়াতেও ছিল, তুমি ভোগ করো নাই কেন? আমার আল্লাহ নারাজ হবে, আমার আল্লাহর সন্তুষ্টির জন্য আমি আরামায়েশ ত্যাগ করেছি, আমার আল্লাহর সন্তুষ্টির জন্য আমি সিগারেট খাই নাই, নেশাপানি করি নাই, নারীর সঙ্গে যাই নাই, আমি আমার আল্লাহর সন্তুষ্টির জন্য সুদ ঘুষ খাই নাই, আমি আমার আল্লাহর সন্তুষ্টির জন্য অন্যের উপর জুলুম করি নাই। এগুলা তো যে কেউ করতে পারে ইচ্ছা করলে, পারে কি পারে না? আমার সাথে কেউ একটা অন্যায় করলে আমি তাকে থাপ্পড় দিতে পারি কি পারি না? আমার যদি ক্ষমতা বেশি থাকে তাহলে আর সে দ্বিতীয় রিটার্ন থাপ্পড়টা আমাকে দিতে পারবে না। তাহলে আমার ক্ষমতার জায়গা থেকে আমি কি করলাম? এই ক্ষমতার অপব্যবহার করলাম।
তার যদি ক্ষমতা থাকতো তাহলে রিটার্ন সাথে সাথে আবার আরেকটা কি করে দিত, দিয়ে দিত। সমপর্যায়ের মানুষের বন্ধু বান্ধবদের বা সমপর্যায়ের মানুষদের মধ্যে এরকম হয় না, ঝগড়াঝাটি হয় কিনা? একজন একটা দিলে আরেকজন আরেকটা দেয়, ঠিক আছে না? এখন যদি একজনের ক্ষমতা বেশি থাকে আরেকজনের ক্ষমতা না থাকে, কম থাকে, তাহলে এটা রিটার্ন আর হয় না। অনেক সময় দেখবেন রাস্তাঘাটে রিক্সাওয়ালাদেরকে ভাড়া নিয়ে কিংবা বিভিন্ন বিষয় নিয়ে, ভ্যানওয়ালাদেরকে ভাড়া নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে, বা গরিব মানুষদেরকে একটা বিষয় নিয়ে, ছোটখাটো বিষয়, কিছুটা তো অনেক সময় আছে কিছু অন্যায়ও ঘটে, অন্যায় ঘটে না তা বলবো না, এর মধ্যে অধিকাংশই কি হয়, অন্যায় ছাড়াই সে তার টাকার গরম, তার ক্ষমতার গরমের কারণে কি করে, এই গরিব মানুষটার উপরে প্রহার করে ফেলে। ওই গরিব মানুষটাকে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন কে? তোমাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, ওই গরিব মানুষটাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহর কাছে ওই গরিব মানুষটার দাম অনেক বেশি হবে যদি সে আল্লাহর হুকুম মতো চলে। আর তোমার এই পয়সাওয়ালা মানুষ হাজার কোটি টাকার মালিক হোক না কেন, আল্লাহর মহাব্বতের মানুষ যদি হইতে না পারো, আল্লাহর কাছে দুই পয়সার কোনো কি নাই, দাম নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সবচেয়ে কাছের না সবচেয়ে দূরের? সবচাইতে কাছের। তাহলে আল্লাহ তাআলা পুরস্কারটা কি সবচেয়ে দামি দিবেন না কম দামি দিবেন? এমন এক পুরস্কার দিলেন, জান্নাতবাসীরা জান্নাতের মধ্যে যাবে, আর কি নাজ নেয়ামত তোমাদেরকে দেওয়া বাকি রয়ে গেল। জান্নাতবাসীদেরকে বলার পরে জান্নাতবাসীরা বলবে, আল্লাহ যা চাইছি তাই পাইছি, দুনিয়াতে কষ্ট করেছি আপনার সন্তুষ্টির জন্য ঠিক, কিন্তু এই জান্নাতে আসার পরে এত নাজ নেয়ামত আপনি দিয়েছেন, আমাদের আর কিছুই চাওয়ার নাই, আর কি চাইবো আপনার কাছে? আল্লাহ তাআলা বলবেন, সবচেয়ে বড় নিয়ামত যেটা, সেটা আমি তোমাদেরকে দান করব। আল্লাহ তাআলার সকল পর্দা উঠাই দিবেন এবং সরাসরি জান্নাতবাসীরা আল্লাহকে সরাসরি দেখতে পারবে। সুবহানাল্লাহ। কি যে একটা মধুর সময়! জান্নাতবাসীরা হাজার হাজার বছর দৃষ্টি না ফেলে এভাবে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকবে। কত হাজার বছর চলে গেল, কত বছর চলে গেল, কি চলে গেল, কোনো খেয়াল আর তাদের থাকবে না। সুবহানাল্লাহ। এমন এক নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে একজন ব্যক্তিকেই দান করেছেন, সেটা হলো হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেমন নিয়ামত? কি মনে করছেন বিষয়টা? কথা আলা এমন কিছু বিষয়কে আল্লাহ তাআলা কি করে রেখেছেন? স্মরণে রেখে দিয়েছেন যে এগুলো দরকার আছে, নাহলে তো আমরা পাঁচ ওয়াক্ত নামাজও পাই না, পাঁচ ওয়াক্ত নামাজও কি করতে পারতাম না, পেতাম না।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সপ্তম আসমানের উপরে উঠে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করালেন। সাক্ষাৎ করানোর পরে, সালাম আদান প্রদানের পরে, কুশল বিনিময়ের পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে একটা কুল বৃক্ষের সামনে নিয়ে গেল, যেটাকে কোরআনের ভাষায় বলা হয়েছে সিদরাতুল মুনতাহা। কি বলা হয়েছে? সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহার ওইখানে গেলাম, দেখলাম সিদরাতুল মুনতাহা একটা কুল বৃক্ষ, যেটার পাতা এত বড় বড়, কুল বৃক্ষর পাতা অর্থাৎ বড়ই গাছের পাতা কতটুকু হয়? ছোট্ট ছোট্ট হয় না? এটার পাতা এত বড় যে একটা হাতির কানের চাইতেও বড়। হাতির কান কত বড়? অনেক বড় বড় না? এই অনেক বড় বড় পাতার চাইতেও, অনেক বড় বড় কানের যে সাইজ, এর চাইতেও বেশি বড় বড় এই কুল বৃক্ষের পাতাগুলো। সুবহানাল্লাহ। তাহলে এই গাছের আয়তনটা কি পরিমাণ? বলে গাছের আয়তনটা যে কি পরিমাণ এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। হাজার হাজার বছর যদি এখানে সবচেয়ে দ্রুতগামী ঘোড়া দিয়ে দৌড়ানো হয়, এই গাছের ছায়াও শেষ করতে পারবে না, এত বড় গাছ। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল বৃক্ষের সামনে গিয়ে দাঁড়ালাম, আমাকে সেখানে দেখানো হলো সামনে একটি ঘর। কেমন ঘর? এই ঘরটির নাম বলা হলো আমাকে বাইতুল মামুর। কি নাম? বাইতুল মামুর। এই ঘরটাকে কি করা হয়? এই ঘরটা সরাসরি বাইতুল্লাহ অর্থাৎ কাবা ঘরের সরাসরি উপরে। দুনিয়ার কাবা ঘরকে মানুষ তওয়াফ করে, আর ওই বাইতুল মামুরকে ফেরেশতারা তওয়াফ করে। একবার যেই ফেরেশতা বাইতুল মামুরকে তওয়াফ করে গিয়েছে, সেই ফেরেশতা কিয়ামত পর্যন্ত আর বাইতুল মামুর তওয়াফ করার সুযোগ পাবে না। সুবহানাল্লাহ। কত হাজার, কত লক্ষ, কত কোটি, কত ট্রিলিয়ন, কত বিলিয়ন ট্রিলিয়ন, কত যে আল্লাহর ফেরেশতা, তাহলে আবার চিন্তা করেন। একবার যে ফেরেশতা বাইতুল মামুরকে প্রদক্ষিণ করার, তওয়াফ করার সুযোগ পেয়েছে, সে দ্বিতীয়বার আসার সুযোগ নেই, সিরিয়াল নাই। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে জান্নাত দেখানো হয়েছে, জাহান্নাম দেখানো হয়েছে, জান্নাতবাসীদের অবস্থা সম্পর্কে আমাকে দেখানো হয়েছে, জাহান্নামবাসীদের অবস্থা সম্পর্কে আমাকে দেখানো হয়েছে। হযরতে আবু বকর, আমার প্রিয় বন্ধু আবু বকরের জান্নাতের অবস্থা আমাকে দেখানো হয়েছে, হযরতে ওমরের জান্নাতের বাড়িঘর আমাকে দেখানো হয়েছে, বেলালের পায়ের শব্দ আমি সেখানে শুনেছি। সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন সেখানে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়েছেন। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, হুজুর, এরপরে আর আমার যাওয়ার কি নাই, অনুমতি নাই, আর সুযোগ নাই। এই সিদরাতুল মুনতাহাই হলো আমার শেষ ঠিকানা, এরপরে আর আমি যেতে পারি না। এবার এখানে বোরাককে রেখে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা বাহন পাঠিয়ে দিলেন, তার নাম কি?
রফরফ, মাশাআল্লাহ, তার নাম হলো রফরফ। আল্লাহ রাব্বুল আলামিন এবার রফরফকে পাঠিয়ে দিলেন। ভয় লাগে তো, এরপরে আর ফেরেশতারাও যাইতে পারে না, এরপরে আর কেউ নাই, নীরব নিস্তব্ধ একটা জায়গা। মানুষ তো, মানুষের মধ্যে আতঙ্ক আছে না নাই? যত বড় পীর বুজুর্গই বলেন না কেন, যদি প্লেন ক্র্যাশ করা শুরু করে তখন ভয় লাগে না লাগে না? প্লেন মনে করেন ড্রাইভার বলে দিছে, ভাই আমরা শেষ, প্যারাশুট নাই, কোনো ব্যবস্থা নাই, আমরা শেষ, আমরা এখন নিচের দিকে অবতরণ করতেছি। আপনি দেখতেছেন যে প্লেনের আর কোনো অবস্থা নাই। এই যে এই বছরও তো দুই তিনটা প্লেন ক্র্যাশ করলো, একটা প্লেনের তো কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া গেল না, দুইজন না তিনজন মানুষ বাঁচলো, আর একজন মানুষও বাঁচলো না। আর একটা তো যে উনি ভিডিও করলেন এবং উনি কালিমায়ে শাহাদাত পড়ছেন এবং কালিমা পড়ছেন যে আমার মৃত্যু অনিবার্য, আমার আর বাঁচার কোনো ইয়া নাই, অবস্থা নাই। কিন্তু আল্লাহর কি হুকুম দেখেন, ওই লোকটা জীবিত বেঁচে রইল। এই হুকুম কার? প্লেন ক্রাশ করেছে, মানুষ একজনও মরবে না নিঃসন্দেহ, সেই জায়গার মধ্যে একজনও মানুষ বাঁচলো না। আবার এমন প্লেন, সেই একই রকম প্লেন ক্রাশ করেছে, এই ক্র্যাশ করার পরে অনেক মানুষ মারা গিয়েছে। যেই ব্যক্তি ইমানের সাথে মরার ইচ্ছা করেছে আল্লাহ তাআলা তাকেই বাঁচাই দিছে। এই ক্ষমতা কার? বাঁচানোর মালিক আল্লাহ, মৃত্যু দেওয়ার মালিক আল্লাহ। এবার হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হুজুর, এরপরে আর আমার যাওয়ার কোনো কি নাই, সুযোগ নাই, আমার আর সাধ্য নাই, ক্ষমতা নাই। সামনে এবার আল্লাহ তাআলার সাথে আপনার সাথে সাক্ষাৎ। এবার সামনে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগালেন, একটা বাহন আসলো, বাহনটার নাম হলো রফরফ। এই রফরফের চড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অতি সন্নিকটে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন আল্লাহ তাআলার প্রশংসা করার জন্য। আল্লাহ তাআলা যখন কাছাকাছি গেলেন তখন আল্লাহ তাআলা বললেন, আসেন হাবিব, আমার কাছে আসেন। আর আল্লাহ তাআলার প্রশংসায় পঞ্চমুখ হয়ে খুশিতে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রশংসা বর্ণনা করতে লাগলেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আল্লাহ তাআলা প্রত্যুত্তরে বলছে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই চিন্তা করলো, হায় হায়, খালি সব দোয়া এবং বরকত তাদের মধ্যেই শেষ, আমরা কি করব? সবাই, সব ফেরেশতারা, সকল কুল কায়নাত এক স্বরে সমস্বরে একসাথে বলে উঠল, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহু আকবার।
আত্তাহিয়াত আপনারা তো সবাই জানেন, কিন্তু এটা কিভাবে আসলো? আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে এসেছে। আল্লাহ তাআলা এবং আল্লাহর হাবিব প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর প্রিয় হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথোপকথনের মাধ্যমে এই তাশাহুদ বা তাহিয়াতুর এই শুরু হলো, সংঘটিত হলো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে কথোপকথন হলো, অনেক বিষয় নিয়ে কথোপকথন হলো। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হাবিব, আপনি দুনিয়াতে কি নিয়ে যাইতে চান? আল্লাহ তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি তো যাব, আমার উম্মতের জন্য তো কিছু দেন, আমার জন্য দেন আর না দেন, আমার উম্মতের জন্য কি করেন, কিছু দিয়ে দেন। আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গেছে। আমরা যদি প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে যেতাম, আগে নিজের ঝোলাটার মধ্যে কি ভরা যায় সেই চিন্তা করতাম। আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গেছে, আগে আমি নিজে বাঁচি, নিজের পরিবার বাঁচাই, তারপরে দেখা যাবে সবকিছু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতের জন্য কি দিবেন দেন। আল্লাহ তাআলা বললেন, আচ্ছা ঠিক আছে, আপনার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। কয় ওয়াক্ত? 50 ওয়াক্ত। সপ্তম আসমানে কে ছিল? ইব্রাহিম আলাইহিস সালাম। ষষ্ঠ আসমানে কে ছিল? হযরত মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম তো অনেক জাদ্রেল নবী এবং রাগী নবী। যত নবীর কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, সবচেয়ে বেশি রাগের কথা উল্লেখ করেছেন মুসা আলাইহিস সালামের কথা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করে চলে আসতেছেন। মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি নিয়ে যাচ্ছেন আপনি? আল্লাহর কাছে আসছেন, কিছু না নিয়ে তো যাওয়ার কথা না, কি নিয়ে যাচ্ছেন দুনিয়াতে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি 50 ওয়াক্ত নামাজ নিয়ে যাচ্ছি। মুসা আলাইহিস সালাম বলেন, আপনি এত ওয়াক্ত নামাজ নিয়ে যায়েন না, আমার উম্মতের মধ্যে অধিকাংশই আল্লাহ তাআলার নাফরমানি করার কারণে জাহান্নামে যাবে, আপনি এত ওয়াক্ত নামাজ নিয়ে দুনিয়াতে যায়েন না, তাইলে এমন হইতে পারে আপনার উম্মতরা নামাজ আদায় করবে না ঠিক মতো, আর জাহান্নামী হবে। তো উনি বললেন, আচ্ছা আসলে তো কথা ঠিক, তাহলে ঠিক আছে কি করা যায়? আপনি আল্লাহর কাছে যাইয়া অনুরোধ করে কিছু কমায় আনেন। এইভাবে করে বারবার বারবার পাঠাইতে পাঠাইতে এই 50 ওয়াক্ত থেকে 5 ওয়াক্ত পর্যন্ত আসলো। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবারও পাঠাইতে চাইলেন মুসা আলাইহিস সালাম। এবার মুসা আলাইহিস সালামকে বললেন, ভাই আমার পক্ষে আর যাওয়া সম্ভব না, আমার এখন লজ্জা লাগে, আমি কিভাবে আবার আল্লাহর কাছে যাই, যে 5 ওয়াক্ত দিচ্ছেন এইটাও কমায় দেন। এরপর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসলেন, তার মনের ভিতরে একটা ব্যথা, আহারে 50 ওয়াক্ত নামাজ আমার উম্মতকে আল্লাহ দিছিল, আর আমি সেটা কমায়া 5 ওয়াক্ত বানায় নিয়ে আসলাম, আহারে আমার সওয়াব থেকে তো আমি আমার উম্মতকে বঞ্চিত করলাম। আল্লাহ তাআলা এই ব্যথা এবং বেদনার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়ে বললেন, আপনার উম্মত যদি 5 ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করে, ইহতিমামের সাথে আদায় করে, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম তাকে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিব।
তাহলে পাঁচে আমরা কত পাবো? 50 ওয়াক্ত নামাজ আদায় করতে যেই সময় লাগতো, যেই সওয়াব আদায় করতে পারতাম কবুল, তা আমরা পাঁচ ওয়াক্তের মধ্যেই পাবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিলে আমরা নামাজ আদায় করবো তো ইনশাআল্লাহ। যারা নামাজ আদায় করি না, আজকে থেকে নিয়ত করি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবো ইনশাআল্লাহ। হাত উঠান না সবাই, ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।